অবশেষে গ্রেপ্তার হল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি সাগরদিঘির সভাপতি মশিউর রহমান। পঞ্চায়েত সমিতির এই সভাপতিকে ইতিমধ্যে কিন্তু কয়েকদিন আগে রাজনৈতিক সূত্রে খবর যে তাকে সভাপতির পদ থেকে কিন্তু ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, কেননা দল তার যে সার্বিক অ্যাক্টিভিটিস সেই নিয়ে অসন্তুষ্ট ছিল এবং বিভিন্ন বিষয়ে সে নানান রকম অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিল। তার বিরুদ্ধে নানান রকম অভিযোগ কিন্তু জমা পড়ছিল বিভিন্ন সূত্র থেকে, সেই খবর কিন্তু জানা যায়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কলকাতা থেকে পশ্চিমবঙ্গ পুলিশ পার্ক স্ট্রিট এলাকা থেকে কিন্তু রাজ্য পুলিশ মুর্শিদাবাদের সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে গ্রেপ্তার করে এবং এই নিয়ে কিন্তু সাগরদিঘিতে চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। আপনারা দেখছেন এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, সাগরদিঘির তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতিকে গ্রেপ্তার করা হলো কলকাতার পার্ক স্ট্রিট থেকে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.